২০২১ সালে ২১০ কিলোমিটার ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেনে উন্নীতকরণ প্রকল্প পাশ হয় জাতীয় অর্থনৈতিক পরিষদে, যার মধ্যে সিলেটমুখী নরসিংদী অংশে পড়েছে ৫২ কিলোমিটার এলাকা। যানজট কমাতে জেলার প্রবেশমুখ শিমুলতলা থেকে বাগহাটা পর্যন্ত ৭.২ কিলোমিটার বাইপাস সড়ক নির্মাণের জন্য ভূমি অধিগ্রহণ চলছে। এলাকাবাসীর অভিযোগ, জমি, বাড়ি, দোকান ও শিল্প প্রতিষ্ঠানের জায়গা অধিগ্রহণ করা হলেও মিলছে না ন্যায্য মূল্য। বাণিজ্যিক কারখানাকে দেখানো হচ্ছে ফসলি জমি। এতে জমির মালিকরা চরম ক্ষতির মুখে পড়বে। ন্যায্য মূল্যের দাবিতে বেশ কয়েকবার জেলা প্রশাসক ও বিভাগীয় কর্মকর্তার কাছে অভিযোগ ও মানববন্ধন করেছেন স্থানীয়রা।
স্ট্রাকচার পুরনো আমার আব্বার আমল থেকে, এখন যদি এটা বাণিজ্যিক রেট না দেয় তো আমার ক্ষতির শেষ থাকে না।
ন্যায্য দাম আমরা পাইতেছি না, তিন গুণ তো পরের বিষয়।
সরকার যদি তাদেরকে ন্যায্য মূল্য দেয় এবং বাণিজ্যিক রেট দেয়, তাহলে তারা অন্য জায়গায় গিয়া শিপমেন্ট হয়ে তারা বাড়ি করতে পারবে।
আমাদের 6 লাইন নেক সমস্যা নাই, কিন্তু আমাদের ন্যায্য মূল্যটা পাওয়ার জন্য আমরা সবার কাছে এটা আবেদন জানাই।
জোর দাবি আমার মাননীয় জেলা প্রশাসক হিসাবে, আমাদের যে শিল্প যে রেট আছে ওই রেটটা দিলেই আমাদের শিল্প মালিকরা আলহামদুলিল্লাহ খুশি।
তবে তদন্ত করে সবার ন্যায্য মূল্য নিশ্চিতের আশ্বাস জেলা প্রশাসকের।
কাউকে বঞ্চিত করা হচ্ছে না, সরকারের স্বার্থ সর্বোচ্চ সংরক্ষণ করা এবং জনগণের যাতে কোনো ক্ষতি না হয় সেই উভয় বিষয়টাই লক্ষ্য রেখে অধিগ্রহণের কার্যক্রম আমরা সম্পন্ন করি।
ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেনে উন্নীতকরণ প্রকল্পে ব্যয় ধরা হয়েছে ১৬,০০০ কোটি টাকা। সময় সংবাদ, narsingdi.